সবাইকে আদাব ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে নেত্রকোনা, কারণ সিদ্ধার্থর চোখের অবস্থা খুব বেশি একটা ভালো না। এখন কেঁচো খুব বেশি আসতেছে। আর কলমাকান্দা হাসপাতালে দেখালাম, তারপরে হচ্ছে প্রাইভেট ভাবেও দেখালাম, কিন্তু দেখা গেলো যে কমতেছে না আসলে, এখন দিন দিন বাড়তেছে। তো আজকে এই জন্য মূলত নেত্রকোনা যেতেছি। তো এখানে গিয়ে দেখি ডাক্তারের সাথে পরামর্শ করে উনি কি বলে। যদি জটিল কিছু বলে তাহলে তো ময়মনসিংহে দেখাতে হবে, আর যদি মোটামুটি ভালো বলে তো সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা এখানে দেখাবো আর কি।
আচ্ছা, ম্যাক্স লয়ে কিছু
আগের প্রেসক্রিপশন ম্যাক্স তো দিছিল, আর তো কিছু লেখা ছিল না।
জানি আমি।
ঠিক আছে, তাহলে সকালের দিকে বৃষ্টি ছিল, এখন মোটামুটি বৃষ্টি ছাড়ছে। তার ঠান্ডা লাগবে না,
ইয়েস,
মাথাটা ঠান্ডা লাগবে না? যাক, বৃষ্টিটা ছাড়ছে। ভয়ের একটা ব্যাপার, কারণ বাচ্চাদের খুব সহজে ঠান্ডা লেগে যায়। যাক, বৃষ্টিটা ছাড়ছে, এখন দেখি আমি যদি আবার বৃষ্টি এসে পড়ে তাহলে তো আর কিছু করার নাই। তারপরে সৃষ্টিকর্তার নাম নিয়ে যাত্রা শুরু করলাম, দেখি কি হয়। বসলাম, বাতাস আসলে বেশি, বাসে যেতে সিএনজিতে নাকি আমরা বাসে চলে যাবো, বুঝলো? সিএনজিতে গেলে বাতাস আরো বেশি লাগবে, বাসে যদি যাই তাহলে বাতাসটা কম লাগবে। দেখি গিয়ে বাস পাই কিনা। পুরো বৃষ্টিতে সবকিছু ভিজে রয়েছে রাস্তা, কি জ্যাম, অটো রিক্সা এত হয়েছে। ও ওই যে আমাদের বাস, এই বাসগুলো দিয়ে আমরা যাব। এই সব বাস কলকাতা থেকে নেত্রকোনা যায়, ময়মনসিংহ সরাসরি বাস নেই। আর এই যে পানি শুকিয়ে গেছে হাওর, কয়েকদিন পরে এখানে ধান চাষ করা হবে।
এই যে গরু গরু চড়া শুরু হয়ে গেছে।
তো দুইটা দিন, চলো টিকিট নিয়েছি, 70 টাকা করে টিকিট। দুইটা হচ্ছে 11-12 দিচ্ছে।
কত কত সিট নাম্বার কত
11-12 কি খুব বেশি পিছনে কিনা?
বললাম না কেন আগে সামনে দেওয়ার জন্য, নাকি সামনে গুলো বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, 11-12 টিকিট দেখে ভাবছিলাম হয়তো অনেক দূরে, কিন্তু আসলে এত দূরে না যেটা ভাবছিলাম। সিট নাম্বারের সমস্যা আছে। 11-12 কোনটা? হ্যাঁ, এটা না ছোট সিটগুলো, একদম একদম ছোট সিটগুলো।
না, এটা কি 14, 16,
কত আপনার? কত?
এটা 14 16 দিন 15 16 14 কই
এই 14 14 14, এই 14 না,
15-16 না? তো এদিকে দেখেন না যায় যে 13-14, এই যে এখানে বসুন, এই সিট স্যার পকেটের দিকে। তাহলে
দুজন দুই জায়গায় দিছে আপনারা।
14 16।
বলেন যে আমরা দুজনে মহিলা একসাথে দেন, দুই জায়গায় দিচ্ছেন কেন?
নানি বলেন।
তুমি কোথায় যেতেছো জানো সিদ্ধার্থ? কোথায় যেতেছ জানো না?
কোথায় যাবো বাবা তুমি? সিদ্ধার্থ,
সে প্রথম হচ্ছে নেত্রকোনা শহরে যাচ্ছে।
সিদ্ধার্থ
অন্যদিন তো সে ঘুমিয়ে পড়ে, আজকে তো ঘুম আসতেছে না তার।
গরম লাগতেছে মনে হয়। বাবা মুখে দিও না, মুখে দিও না।
মুখে দিলে সমস্যা নাই। দেখলাম যে এক ডক্টর বললো যে এই 3 মাস বয়সে বাচ্চারা মুখে আঙ্গুল দেয়।
সিটগুলা কি ছোট ছোট না? এটা এরকম
এত ছোট বেরই হওয়া যায় না, লেগে যায়। কি একটা অবস্থা, বাজে সার্ভিস একবারে। ভাড়া তো কম না, 70 টাকা করে ভাড়া।
আমি 10টা দিছি।
এই হচ্ছে আমাদের বাস, এটা ছাড়বে হচ্ছে 1:30-এ, এখন প্রায় 1:15-16-র মতো বাজে। পুরো রাস্তাটার হচ্ছে অর্ধেকটা বাস দিয়ে দখল করে রাখছে, আর অর্ধেকটা রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করে। বিষয়টা খুব রিস্কি, তারপরেও কিছু করার নাই, যেহেতু বাস স্ট্যান্ড নাই, তারা এখানে হচ্ছে বাসগুলো থামায় রাখে। আর আমাদের এদিকে ওই যে সামনে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কয়লা, আর এই কয়লাগুলো হচ্ছে আনা হয় ওই যে বর্ডার আছে, বর্ডারের যে পাশে এদিকে একটা নদী আছে, ওই নদী থেকে কয়লা সংগ্রহ করা হয়, তারপরে এদিকে আনা হয়, এখান থেকে পরে নৌকাতে লোড করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলো সাপ্লাই দেওয়া হয়। এটা ভালো একটা ব্যবসা, মানে অনেক লোক এখানে কাজ করতে পারে। আগে কিন্তু এটা ছিল না। যে নেত্রকোনা কেন দেখাইতেছি, ময়মনসিংহ কেন দেখাইলাম না, এবং আরো আগে কেন দেখাইলাম না। এখন আগে দেখাই না, আসলে যখন হাসপাতালে দেখাইছি সিদ্ধার্থরে, তখন ওইখানে ডাক্তার বলছে যে সমস্যা না, এটা জন্মের পর এই ধরনের একটু সমস্যা হয়েই থাকে, সব বাচ্চাদেরই হয়। মানে এটা একটু বলছিল যে আপনার এই অপেক্ষা করার জন্য। এখন অপেক্ষা করতে করতে হয়ে গেছে আসলে 3 মাস।
এখন দেখা গেছে কমতেছেই না। পরে যে ডাক্তাররা দেখাইছিলাম উনি বলছিলেন যে ঠিক আছে, তাহলে আপনারা একজন ভালো চক্ষু বিশেষজ্ঞ দেখান। উনিও মূলত শিশু মানে দেরি দেখেন, দেখলেও মানে চোখের বিষয়ে উনি এতটা হয়তো বা অভিজ্ঞ না। তবে আমি দেখলাম যে ওনার এখানে প্রচুর ভিড়, প্রচুর লোক হচ্ছে ওনার কাছে আসে বাচ্চাদেরকে নিয়ে। তো পরে উনি বললেন যে রফিক স্যার দেখানোর জন্য। তো রফিক স্যার হচ্ছে এক শুক্রবার পরে পরে আমাদের এখানে আসেন। তো এখন গত শুক্রবারে উনি আসেন নাই, তো ভাবছি এই শুক্রবারে হয়তো আসবেন। আর গত শুক্রবারে আসছিলেন, উনি নাকি এসে অসুস্থ হয়ে গেছেন। তো অসুস্থ হয়ে যাওয়ার কারণে আবার চলে গেছেন, যে কারণে আর ওনাকে দেখাইতে পারি নাই। এখন দেখতেছি যদি রফিক স্যারকে দেখাই, তো সেক্ষেত্রে দেখা গেল যে আরো এক সপ্তাহ ওয়েট করতে হবে। কিন্তু তার চোখের অবস্থা খুবই খারাপ, মানে এত পরিমাণ কেতুর আসে সে সকালের দিকে চাইতে পারে না, তার হচ্ছে কি আপনার চোখগুলো লেগে থাকে। তো এই জন্য এখন চিন্তা করছি যে অন্তত পক্ষে নেত্রকোনা নিয়ে যায়, আচ্ছা দেখি পরামর্শ করে কি বলে। তো উনি তো হচ্ছে আমাদেরকে খুব মানে বলছেন আর কি, নিপারেও বলছেন, একটু আগেও ফোন দিচ্ছেন যে তোরা নেত্রকোনা যাইতে পারস, ময়মনসিংহ যাইতে পারস না, কিপটামি করস। আসলে কিপটামির কোনো বিষয় না, ছোট বাচ্চা যেহেতু ডাক্তার বলছে যে এটা কোনো সমস্যা না, সব বাচ্চাদের এরকম হালকা পাতলা হয়েই। তো এই জন্য মূলত আমি আসলে যাই নাই। যাই হোক, তারপরেও যারা হচ্ছে আমাদের বড় গুরুজন তারা বলবেন, এটাই স্বাভাবিক। এখন যাই দেখি, একটু দোয়া করেন যেন অন্য কোনো সমস্যা না হয়। ভালো থাকবেন, দেখা হবে নেত্রকোনা। অবশেষে নামলাম এসে নেত্রকোনা বাস থেকে মাত্রই নামলাম। তো নেত্রকোনা এসে দেখা যায় আবার বৃষ্টি পড়তেছে।
নেত্রকোনা এসে আবার সে বৃষ্টিতে ধরে পড়লাম। বৃষ্টি কথা ভাবছিলাম, সেই বৃষ্টি আবার কিছু আসছে না, বৃষ্টি ধরেই ফেলছে আমার যে বাইরে বৃষ্টি হচ্ছে, কিছু করার নাই, বৃষ্টি আসছে তো আসছে। এটাই তো, এদিকে নামো নাকি বৃষ্টি পড়তেছে। এ বৃষ্টি অবশেষে ধরেই ফেললো, বৃষ্টি চিন্তা করতে পারবো। তোমরা তাহলে এখানে বসো, আমি আসতেছি। হ্যাঁ, বৃষ্টি রে বৃষ্টি, এই বৃষ্টির কথা চিন্তা করতে করতে শেষ পর্যন্ত বৃষ্টি ধরেই ফেলছে। যাই হোক, তারপরে হাসপাতালে পৌঁছাইলাম। ডাক্তার বলছে 2টা পর্যন্ত রোগী দেখে, মোটামুটি শেষ পর্যায়ের সময়। তো কম্পাউন্ডারের সাথে কথা বললাম, সে বলছে যে আর 4 জন আছে, 4 জনের পরে নাকি মানে দেখানো যাবে আর কি। আর দেখা যাক কি হয়। এখন আছে হচ্ছে ডাক্তারের ওয়েটিং রুমে, আরেকজন রোগী গেছে, ওরা আসলেই হচ্ছে আমরা দেখাবো।
ওষুধ বন্ধ করা যাবে না।
একই জিনিস সাইডটা পাইলে ব্যবহার করতে, অনেক একটা ফোটা দেননি, সাইডটা পাইলে ব্যবহার করো চলবে। মেসেজ ভেঙ্গে একটা ফোটা দেওয়া লাগবে।
বলছে এটা থেকে এখন 4টা ফোঁটা দিয়ে দেওয়ার জন্য, 4টা না 1 ফোঁটা আর কি, দিনে 4 বার। যা দিবা এখন একটু পরে দিবা।
দিব, দাঁড়া একটু পরে দিই।
এখনো বৃষ্টি ছাড়ে নাই, বৃষ্টি পড়তেছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড যাওয়ার পর এখান থেকে হচ্ছে কলমাকান্দার টিকিট করে চলে যাবো কলমাকান্দা। এই যে মাত্র বাস স্ট্যান্ড এসে পৌঁছাইলাম। দেখেন বৃষ্টি কিন্তু হয়েছে প্রচুর, রাস্তাঘাট একদম ভিজা। নামো, ঘুমায় পড়ছে আবার। কি খাবে বলো, সিঙ্গারা সমোসা নাকি রুটি, কোনটা? জাঙ্ক ফুড না এগুলা খাইতে ভালো লাগে কিন্তু ভালো না। ডাক্তার দেখায় এসে বললাম আবার কলমাকান্দা থেকে কি বলে নেত্রকোনা থেকে কলমাকান্দা যাওয়ার যে বাস, এই হচ্ছে আমাদের বাস। টিকিটও কেটে ফেলছি, 4:30টার দিকে ছাড়বে। আর ডাক্তার কি বললো বাসায় গিয়ে বলবো না, তবে খারাপ কিছু বলে নাই, এটাই হচ্ছে কথা। কেটা বলতেছে?
মা। হ্যাঁ, ওই যে এখন কি বাসে উঠতেছি বা।
চলো সবাই উঠে গেছে। হ্যাঁ, বৃষ্টি এসে পড়তেছে তো উঠে পড়ে আসো। আগেরটা তো আরো কম আছে।
সন্ধ্যা হয়ে গেছে।
আমরা বাড়িতে এসে পড়েছি, বুঝছেন? যাক, অবশেষে বাসায় এসে পৌঁছালাম, একদম সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, 6টার উপরে বাজে না?
টাইম দেখছি না তো, মোবাইল নেই আমার কাছে।
হ্যাঁ, 6টার উপরে বাজে।
যখন বৃষ্টি নাই, বৃষ্টি কিছু থামছে।
থামছে, তার মানে নেত্রকোনা বৃষ্টি হয়েছে, কলমাকান্দাও সব দিক দিয়ে টানা বৃষ্টি হয়েছে। হ্যাঁ, বৃষ্টি আর সবকিছু ঠান্ডা হয়ে গেছে একবারে।